ফিরে আয় রে যুবক, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর আল্লাহ তোকে বড় মোহাব্বত করি রে বান্দা। আল্লাহ কোরআনে বলছেন, খুলিকল ইনসানু দাঈফা, আমার আল্লাহ মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করেছে বাবা। এ মুসলমান, এরা আমার যুবক ভাই জানেরা, রক্তের বাহাদুরি দেখায় না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায় না রে বাবা। আজকে বৃদ্ধ মানুষগুলাকে জিজ্ঞাসা করো, চাচা দাদা গো, আপনার যৌবনের অবস্থা কেমন? ওই চাচা বলবে কিচ্ছু নাই। যুবকরে যৌবনের বাহাদুরি দেখায় না, আমার নবীর আদর্শই আদর্শিত হও। ও যুবক, আমার নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে নাও, তোমার কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা রে, ওরে বান্দা, আমি আল্লাহ তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা, এর কারণে আমি আল্লাহর তোর উপরে মায়াটাও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ আসমান সৃষ্টি করেছি, আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা, আমি জমিন সৃষ্টি করেছি, আমার বলি নাই রে বান্দা। আমি সূর্য সৃষ্টি করেছি, আমি বলি আমার বলি নাই রে বান্দা। আমি পাহাড় সৃষ্টি করেছি, আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা, তুই হলি আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা, ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা জান তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর বাপের সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। বাবা গো, আমরা যখন মা জননীর গর্ভে ছিলাম, দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী একটা বার চিন্তা করে নাই, দুনিয়ার কোনো মুখ্যমন্ত্রী একটা বার চিন্তা করে নাই ওই সন্তানটা মায়ের পেটে কি খেয়ে বেঁচে থাকবে। কিন্তু বাবা আমার দয়াময় আল্লাহ আগে থেকেই মায়ের পেটে খাবার রেডি রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, সোনা মানিকেরা, ওগো আমার ভাই জানেরা, ও যুবকেরা, এ যুবক, যৌবনের বাহাদুরি দেখায় না রে বাবা। তোমার মতন কত যুবক রাস্তায় ড্রাইভারি করে ভাত খায়, এরপরেও ভাই রে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক মুনিশ খেটে ভাত খায়, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক এ বাবা কলেজে চাকরি করে, পুলিশের চাকরি করে, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক টাকা ঘুষ খাই না, অভাব নাই, তুমি কেন পারবা না রে বাবা? ও আমার পর্দার আড়ালের মা খালা গো, তোমার মতন কত মা বাড়ির সংসারের সমস্ত কাজ করে, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে মা? ওরে মা, ওরে আমার কালেমার বোন, তোমার মতন কত বোন পর্দা করে কলেজে যায়, স্কুলে যায়, ইউনিভার্সিটিতে যায়, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, তুমি কেন পারবা না রে বোন? ওরে বোন ফিরে এসো, আমার আল্লাহর কাছে দিলখানা নরম করে দিয়া একটা বার গভীর রাত্রিতে যাই নামাজের পাটিটা পেড়ে দাও, আল্লাহকে বলো, আল্লাহ গো, আসমানের নিচে জমিনের উপরে আমার মতন গুনাহগার কেউ নাই। চোখের পানি ছেড়ে দিবেন বাবা, চোখের পানি গালে আসতে দেরি হবে, আপনাকে আমার আল্লাহর ক্ষমা করতে দেরি হবে না। জোরে বলুন। কারণ বাবা আমরা শেষ নবীর উম্মাত। এই শেষ নবী উম্মাত হওয়ার কারণে আমাদের অনেক ফ্যাসিলিটি বাবা। কোন নবী আল্লাহর মেহমান হতে পারে নাই, কিন্তু আমাদের নবী আল্লাহর মেহমান। হ্যাঁ, মেরাজের রাত্রিতে আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। আর গেলেন নবী আরশে, আরশ বলে নবী প্রকাশে, জুতা মুবারকের ধুলি, জুতা মুবারকের ধুলি আমার বুকে রাইখা যান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। কঠিন মনোযোগ বাবাজি, আমরা শেষ নবীর উম্মাত। আমাদের নবী ও বাবাজি সারা জীবন নিজের জন্য বলে নাই, সারা জীবন শুধু উম্মাতের জন্য কেঁদেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ আমাদের চোখ দিয়ে পানি আসে না বাবা। বড় বড় আল্লাহর ওলিদেরকে একটু আপনি নজর করে দেখেন, ডানে তাকায় তবুও আল্লাহর তালাশ করে, বামে তাকায় তবুও আল্লাহর তালাশ করে, আবার সামনে তাকায় তবুও আল্লাহর তালাশ করে, পিছনে তাকায় তবুও আল্লাহর তালাশ করে। ও বাবা, এরা আমার আল্লাহ এবং নবীর পাগল। এই পাগলদের কাছে একটু সোহবতে যান, একটু আল্লাহ তাদেরকে বলেন আমার জন্য দোয়া করেন, আমার চোখে পানি আসে না। চোখে পানি না আসার কারণ হলো গুনায় গুনায় আমাদের কালবটা পাথর হয়ে গেছে বাবা। এর কারণে আজকে আপনি খোলাফায়ে রাশিদিন ওনাদের জীবনী পড়ে দেখুন, জান্নাতের সার্টিফিকেট পেল, এরপরেও কান্না আর কান্না। আজ আমাদের চোখে পানি নাই। ওরে যুবক ভাইয়েরা, আমার সোনা মানিকেরা, একটা সেকেন্ডের আযাব আপনারা সহ্য করতে পারবেন না বাবা। জাহান্নামের আগুন এত কঠিন, এত কঠিন বাবা, দুনিয়ার আগুন যেই জায়গায় লাগবে সেই জায়গাটাই পুড়বে। ও যুবকেরা, এ ভাই যুবকেরা শোনা রে, আমি তোমাদেরকে বলছি ভাই, তোমার শুনতে মন চাইছে না, ভালো লাগছে না, কিন্তু যেদিন আজরাইল হাজির হয়ে যাবে, আজকে মৌলবীদের কথা শুনতে তোমার ভালো লাগে না, যেদিন বাবা বিপদে পড়ে তখন ঠিক মৌলবীর কাছে দৌড়ায়। হ্যাঁ, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না। ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না। এই মোল্লারা না থাকলে তোর মার বিয়া হইতো না। কি গো, আমার মার বিয়ে কে পড়ালছে? এক মৌলভী সাহেবে। আপনার মারও বিয়ে পড়ালছে মৌলভী সাহেবে। হ্যাঁ, তাই কি না? তাহলে মোল্লা না থাকলে মায়ের আমার বিয়ে হতো না, আর বিয়ে যদি হালাল না হতো তাহলে বুঝলেন আপনারা, বুঝার আল্লাহ শক্তি দিয়েছে। বুঝলে বুঝ পাতা, না বুঝলে বাবা তেজ পাতা। এ যুবকের, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, আমার পর্দার আড়ালের মা খালারা শুনে যান বাবা, জাহান্নামের আগুন যেই জায়গায় লাগবে সেই জায়গায়, আপনার দুনিয়ার আগুন যেই জায়গাটাতে লাগবে সেই জায়গাটা পুড়বে। হাতে লাগলে হাতখান পুড়ে যাবে, পায়ে লাগলে পাখান পুড়ে যাবে, কিন্তু জাহান্নামের আগুন আপনার দেহতে লাগা মাত্র আপনার কলেজা পর্যন্ত ভুনা করে ফেলবে, আপনার কলেজা পর্যন্ত ভুনা করে ফেলবে। মাস্তানি করার কোনো সুযোগ নাই রে ভাই, যৌবনের বাহাদুরি দেখায় না। ও যুবকেরা শোনা, তোমার মতন যুবকেরা আমার দয়ার নবীর পাশে দাঁড়িয়ে আমার নবীকে কত সহযোগিতা করেছে, আর নিজের বিবিকে বিধবা করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে। এ বাবাজি, এই বাবু তারা এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। আজকে আপনার বাপ মুসলমান, আপনার মা মুসলমান, আপনার দাদা মুসলমান, আপনার দাদি মুসলমান, আপনার 14 গোষ্ঠী মুসলমান। এরপরেও ভাই তুমি কালেমা পড়া জানো না, এরপরও তুমি পাঁচটা কালেমা জানো না, নমাজ জানো না, দুরূদ শরীফ জানো না, এ যুবক গোসল করাও জানো না। অনেক যুবক ছেলে বাবা বিহা করিয়া বউ বিবিকে সংসার করে আপনার ছেলে পিলের বাপ আছে, তারপরেও বাবা গোসলের ফরজ জানে না। এরকম আছে না নাই গো? বুঝতে পারছেন আপনারা? গোসলের যে ফরজ, গোসলের যে তিনটা ফরজ আছে জানে না বাবা, অনেকেই জানে না। বাবা যে আমার সোনা মানিকেরা, আজকে তারপরও তারা যৌবনের বাহাদুরি দেখায়, রক্তের বাহাদুরি দেখায়। আমি তাদের জন্য বলবো, ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ভাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। ভাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। এটাকে গজল ভাবিয়েন না বাবা, একটু ব্রেনটে খেলান, কথাগুলা কি বেরাচ্ছে আমার মুখ দিয়ে, একটু ব্রেনটে খেলান, বুঝতে পারবেন। ওরা সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। তুমি কার মারো এ জোরে ধম, কার মাথায় ভাঙিবা লাঠি, ভাইরে কার মারো জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। ওরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি ভাইরে কোনদিন জানি আইসা পড়ে, আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। এই যুবকেরা, তোমাদের জন্য একটা মেসেজ 5 মিনিটের মধ্যে আমি একটা মেসেজ দিচ্ছি, এদের জন্য একটা মেসেজ 5 মিনিটের জন্য, যে তারা নাবির জামানায় যারা যুবক ছিল তারা আমার নাবির পাশে কেমন করে দাঁড়িয়ে বাবা যে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। ও যুবক, একটু দিলখানা ভাই নরম করে দাও একটা বার ভাই গো, আজকের পরে কালকের দিনটা আর এইরকম ভাবো পাবা না ভাই। তুমি যে সকাল পর্যন্ত বেঁচে থাকবা এটার কোনো গ্যারেন্টি নাই। আপনার ব্রেনটে শয়তানে সব সময় আপনাকে খোঁচা দিচ্ছে, কিন্তু আপনি মিলিয়ে এলেন। কলকাতার শালিমার স্টেশন থেকে একটা ট্রেন ছেড়েছিল করমন্ডল এক্সপ্রেস, উড়িষ্যার বালেশ্বর নামে একটা জায়গায় গিয়ে তিনোটা ট্রেন একসাথে অ্যাক্সিডেন্ট হলো। মুহূর্তের মধ্যে কান্নার আওয়াজ, বাঁচাও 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 বাঁচাও। বাবাজি মুহূর্তের মধ্যে কারো হাত নাই, কারো পাও নাই, কারো দেহ থেকে রুহুটাই নাই। হয়েছে না হয়নি ভাই? একটু মিলিয়ে নাও ভাই, মাস্তানি করিও না যুবক, একটু দিলখানা নরম করে দাও ভাই গো। আমরা সোশ্যাল মিডিয়াতে শুনলাম 300 মানুষ ওই ট্রেনে মারা গিয়েছিল, 300 মানুষ ওই ট্রেনে মারা গিয়েছিল। কখন জানি তোমার কাছে আজরাইল আসবে, কখন জানি তোমার বেলা ডুইবা যাবে ভাই। সোনা মানিকেরা, মুতার প্রান্তরে লড়াই হবে আজকে। বাবাজি আমাদেরকে এই লড়াইয়ের মধ্যে থাকতে হয় না। দেখেন কত কষ্ট, কত তাদের ত্যাগ, ত্যাগ স্বীকার করতে হয়েছে। এবার নিজের বিবেককে একটা বার জিজ্ঞেস করেন, আল্লাহ আপনার বিবেক দিয়েছে, ওই বিবেকের আদালত দিয়ে আপনি একটা বার বিচার করে দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনি কত বড় জান্নাতি ব্যক্তি আর কত বড় জাহান্নামী ব্যক্তি, এটা আপনি বুঝে নেবেন। বাবাজি আমার সোনামানিকের, আমার ভাইজানেরা, তো মুতার প্রান্তরে বাবা যুদ্ধ হবে, লড়াই হবে। তো ওই দিকে কাফেরদের সৈন্য হলো 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ, আর এই দিকে মুসলমানদের সৈন্য হলো মাত্র 3000, মাত্র 3000। এই 3000-এর ভিতরে আবার তিনটা সেনাপতি বানালেন। কয়টা সেনাপতি লাগে? একজন নবী বানালেন তিনজন। এখানেও একটা বিষয় আছে, এদিকে যেতে গেলে বাবা অনেক বিষয় আছে। বাবাজি আমার সোনা মানিক, আমার নবী জানলে যে এরা তিনজনের ভিতরে একজনও বাড়ি ফিরবে না, এটা আমার নবীজি আগে থেকেই জানে। এক নম্বরে নাম দিলেন, কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। নবীজির পালিত পুত্র, নবীজির পালিত পুত্র, ওনাকে এক নম্বরে আপনার সেনাপতি বানালেন। তারপরে বলেন, কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন, কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। বলে, তোমরা তিনজনে বাড়িতে যাও, সালাম করে এসো, তোমাদেরকে যুদ্ধের সেনাপতি বানায়া দেওয়া হয়েছে। বাবারা, ওগো আমার পর্দার আড়ালের মা খালা শুনে যান, আজ রাতের বেলা হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো নবী। নবী গো, আমার মা আয়েশা ঘরে বসেই শুনতে পেয়ে যাবে, আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। বাবা জাফর বিন আবু তালিব বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবিকে সালাম দিয়ে বলছে, বিবি রে, ওরে আমার বিবি, আমি তোমার কাছে আসলাম, একটা কথা শুনে যাও। বলে কি? বলে বিবি গো, আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি। বিবি গো, আমি যুদ্ধের ময়দানে চলে যাব, এতদিন তোমার সঙ্গে আমি ঘর সংসার করছি গো বিবি। বিবি গো, হয়তো তোমার আমি কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও। এ বাবা, কত সুন্দর বিবিদের আদর্শ দেখেন। আল্লাহর দরবারে হাত উঠায়া বলে, আল্লাহ গো, আমার স্বামীকে আমার দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, তাতে থেকে আমি বাধাও দিব না। আল্লাহ গো, আমার স্বামীকে গাজী হিসাবে যুদ্ধের ময়দান থেকে আমার কাছে ফিরাইয়া দিও। বাবা জাফর বিন আবু তালিবের হাতে ছিল তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়া বাবা বৃদ্ধ আঘাত করে বলছেন, বিবি রে, ওরে আমার বিবি, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিবি গো, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবির আমার আগেও একজন আছে, পরেও একজন আছে গো বিবি। নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হইয়া যাব গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও, আর আমার সন্তান গুলাকে বিবি গো, আমি যেই রাস্তায় জীবন দিতে যাচ্ছি গো বিবি, ওই রাস্তা দিয়ে আমার সন্তান গুলাকে শিক্ষিত করিও। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা জাফর বিন আবু তালিব টুকটুক করে বেরিয়ে যাচ্ছে, বিবি কাটা কবুতরের মতন উঠানে পড়ে গড়াগড়ি শুরু করে দিল। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা পিছনে পিছনে বাবা দৌড়ায়, আব্বু গো আব্বু গো বলে ডাকে। ওই জাফর বিন আবু তালিব একবারও পিছন ফিরে তাকালেন না, কারা কান্দে। আজ যুবক রে, আব্দুল্লাহ ইবনে রাওহা বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে নতুন বিবাহ করেছে বাবা, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি, বিবিকে গিয়ে বাইরে থেকে সালাম দিচ্ছে, বিবি গো আমি তোমার সঙ্গে একটু কথা বলতে এসেছি। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, আমি তোমাকে নতুন বিবাহ করেছি, কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। বিবি একটা বার ডাক দিয়া বলছেন, স্বামী স্বামী গো, আমার দয়ার নবী আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়াছে গো স্বামী, আপনাকে আমি বিরত থাকতে বলবো না, আপনাকে আমি বাধাও দিব না, তবে স্বামী গো একটা বার আপনি ঘরের ভিতরে আসেন গো স্বামী। এবার বিবি স্বামী বলছে, বিবি রে, আমি ঘরের ভিতরে যাব না, ঘরের ভিতরে গেলে তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে গো বিবি। বিবি গো, যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি ডাক দিয়া বলে, স্বামী, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ঘরের বাইরে আসেন গো স্বামী, ভিতরে আসেন গো স্বামী, আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না, আমি একটা নজর শুধু আপনাকে দেখে রাখতে চাই, কিয়ামতের মাঠে যেন আপনাকে স্বামী রূপে চিনে নিতে পারি। স্বামী বলছে, বিবি রে, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, কিয়ামতের মাঠে না আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা সাল্লাম, বাবা গো, ও যুবক ভাইয়েরা আমার, যুদ্ধের ময়দানে বাবা গিয়া হাজির হয়ে গেল রে বাবা। তুমুল যুদ্ধ, একেবারে কাল বৈশাখী ঝড়ের মতন যুদ্ধ শুরু হয়ে গেল। এ যুবক রে, আজকে তুমি মাদ্রাসার দিকে তোমার নজর নাই, মসজিদের দিকে তুমি মসজিদ চিনো না, মাদ্রাসা চিনো না, কোন প্লেয়ার কেমন করে বল করছে, কোন প্লেয়ার কেমন করে ব্যাট করছে, কোন নায়ক কোন ডায়লগ দিছে, এটা তোর তোমার সব মুখস্থ। কিন্তু ভাই তুমি মুসলমানের ছেলে, কালেমা জানো না। এবার জাইদ বাবা গিয়ে আপনাকে জাইদকে আপনার ঘেরাও করে ফেললো, আপনার জাইদকে একটা সময় শহীদ করে দিল রে বাবা। এবার একটু দিলখানা নরম করে দেন বাবা। এই জাফর বিন আবু তালিব এর হাতে বাবা ইসলামের পতাকা তরবারি শুরু হয়ে গেল বাবা। কলা গাছ ঝুড়া করে ঝুড়তে ঝুড়তে রে বাপ, একটা সময় আপনার হাতখানা কেটে দিল, এক হাতে আঘাত করে দিল রে বাবা, এক হাত কেটে জমিনে পড়ে গেল গো। দ্বিতীয় হাতখানে যখন আঘাত করলো, দ্বিতীয় হাতখানা যখন কেটে জমিনে পড়ে গেল, পাশের একটা সাহাবীকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি ওগো, আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইজন সাহাবী গিয়ে দেখছে বাবা জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি আমার সোনা মানিকেরা, নবীকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য দুই হাত কেটে গেছে রে যুবক, দুই পা কেটে গেছে। ইসলামের প্রতি তাদের কতটা মুহাব্বত বাবা, আল্লাহকে কতটা মুহাব্বত করতো, জাহান্নামকে কতটা ভয় করছো। কে রে বাবা, একটা বার আপনি স্বচক্ষে আপনি জেনে নিন, এই কালেমা আপনার মুখে কামড় দিয়ে বাবাজি যদি বাবা ওই পতাকাটা উঁচা করে না রাখতো, কোন রকমের বাবাজি তারপরে কোনো ফতুয়া আসতো না। কিন্তু নবীর মোহাব্বতে, ইসলামের পতাকার মোহাব্বতে মুখে কামড় দিয়ে উঁচা করে রেখে দিয়েছে বাবা, মাটিতে পড়তে দিই না। এরে বাবা সোনার যুবকেরা, আজ সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআন পুড়িয়ে দাও। এ বাবা গো, আমি আজকে আপনাদেরকে হাত কাটতে বলবো না, আমি আপনাদেরকে পা কাটতে বলবো না, আমি আপনাদেরকে বাবা আপনাদেরকে জীবন।